Bangladesh এর তরুণ কবি এবং লেখকদের সৃজনধারা ও সাহিত্যকর্মকে আরও গতিশীল করার লক্ষ্যে মাসিক সাহিত্য পত্রিকা Kali O Kalam তরুণ কবি ও লেখক পুরস্কার প্রবর্তন করেছে। ২০০৮ সালে দুটি শাখায় পুরস্কার প্রবর্তন করা হয়েছিল। ২০০৮ সালে যারা পুরস্কৃত হন: কবিতায় ওবায়েদ আকাশ, প্রবন্ধ সাইমন জাকারিয়া। ২০০৯ সাল থেকে তিনটি শাখায় এই পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এটা বলতে খুব ভালো লাগছে আমার যে Bangladesh এ বাংলা সাহিত্য চর্চার যে গতি প্রকৃতি, সে সম্বন্ধে যে ধারণাটা আমরা পাচ্ছি তরুণ লেখকদের লেখায়, সেই ধারণাটা অত্যন্ত আশাপ্রদ।
লেখকেরাই, কবিরাই, সাহিত্যিকেরাই, এরাই হচ্ছেন সমাজের সবচেয়ে স্বপ্নময়, স্বপ্নবান জায়গায় এদের অবস্থিতি।
২০০৯ সালে পুরস্কৃত হন কবিতায় আহমেদ মুনির, ছোট গল্প ও উপন্যাস আহমদ মুস্তফা কামাল, প্রবন্ধ গবেষণা আজিজুল পারভেজ। ২০১০ সালে পুরস্কৃত হন কবিতায় টোকন ঠাকুর, ছোট গল্প ও উপন্যাস কাজী রাফি, প্রবন্ধ গবেষণা ও নাটক প্রশান্ত মৃধা, মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য অপূর্ব শর্মা।
বুদ্ধদেব বসু পড়ে ঢাকার সঙ্গে আমার প্রথম প্রণয়। বেগম রোকেয়ার যে মুক্তিকামী প্রতিবাদী কণ্ঠস্বর এখনও কিন্তু পড়ে চমকে যেতে হয়। মনে হয় সেই সময় সেই যুগে এই রকম প্রতিবাদ তিনি ঘোষণা করতে পেরেছিলেন।
২০১১ সালে পুরস্কৃত হন কবিতায় শুভাশিস সিনহা, ছোট গল্প ও উপন্যাস সকৃত নোমান, প্রবন্ধ গবেষণা ও নাটক সুমন সাজ্জাদ, মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য মিজানুর খান।
এদের দেখে আমার সেই বয়সের কথা মনে পড়ছে। ওদের বয়সে যখন আমি ছিলাম, কত অপমান, কত লাঞ্ছনা, কত প্রত্যাখ্যানের ভেতর দিয়ে আমাদের লড়াইটা করতে হয়েছে। ওরা ভাগ্যবান যে ওরা এত অল্প বয়সে একটা স্বীকৃতি অন্তত পেল, যা ওদের জীবনে উৎসাহ এবং উদ্দীপনার একটা গভীর সংযোগ ঘটিয়ে দেবে।
২০১২ সালে পুরস্কৃত হন কবিতায় মুস্তাক আহমদ দীন, ছোট গল্প ও উপন্যাস মাসউদুল হক, প্রবন্ধ, গবেষণা ও নাটক পিয়াস মজিদ, মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য মুশতাক আহমেদ।
যে কারণে এই সাহিত্য পুরস্কারটি ভিন্নধর্মী অন্যগুলির থেকেও, সেটা হচ্ছে যে এটা তরুণদের মধ্যে সীমাবদ্ধ। ৪০ বছর ধরা হয়েছে, তাদের যে বয়স বাকি আছে অনেক দীর্ঘ পথ, তাতে সেই সময় আমরা আরো অনেক লেখা, আরো অনেক অবদান হবে বাংলা সাহিত্যে, সেটি আশা করব।
আমার মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন পশ্চিম বাংলা থেকে দেশ পত্রিকা আসতো। মনে হতো ইস, আমাদের দেশে যদি এরকম একটা সুন্দর সাহিত্য পত্রিকা থাকতো কি চমৎকার হতো। যখন কালি কলম বের হতে শুরু করেছে, আমি অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি যে কত দ্রুত এটা কত চমৎকার একটা সাহিত্য পত্রিকা হিসেবে দাঁড়িয়ে গেছে।
আগের তুলনায় ২০১৩ সালে এ প্রতিযোগিতায় তরুণ কবি ও লেখকদের অধিক সাড়া পাওয়া গিয়েছিল।
আমরা ভেবেছি যে বিশেষভাবে তরুণদের জন্য একটা পুরস্কার প্রবর্তন করলে হয়তো আমাদের সাহিত্য ক্ষেত্রে নবাগত লেখকদের উৎসাহিত করা হবে। এবং এ পর্যন্ত দেখে মনে হয়েছে যে এই পুরস্কারটি এই লক্ষ্য অর্জনে সমর্থ হয়েছে এবং পুরস্কার একটা সম্মানজনক অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে।
২০১৩ সালে পুরস্কৃত হন কবিতায় মাসুদ পথিক, ছোট গল্প ও উপন্যাস ওয়াহিদা নূর আফজা, প্রবন্ধ, গবেষণা ও নাটক ড. রবিউল হোসেন, মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য রাজীব আহমেদ, শিশু ও কিশোর সাহিত্য মাসুদুল হক।
মানব জাতিকে জ্ঞানের আলোয় আলোকিত করতে, সংস্কৃতিবান করতে, যুক্তিকে শানিত করতে সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই।
কয়েকজন অত্যন্ত গুণী মানুষকে সম্মানিত করা হচ্ছে। তাদের সম্মানিত করতে গিয়ে আমরা আসলে নিজেদেরই সম্মানিত করছি।
২০১৪ সালের প্রকাশিত গ্রন্থের জন্য সপ্তমবারের মতো ৫টি বিভাগে পুরস্কার প্রদান করা হচ্ছে।
Kali O Kalam বিশ্বাস করে Bangladesh এর সাহিত্যের উন্নয়ন ও বিকাশে তরুণদের সাহিত্য সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। নবীন লেখকরা ভিন্ন স্রোত নির্মাণ ও প্রথা বিরোধিতার মধ্য দিয়ে দেশের সাহিত্যের ভিত তৈরি করেন। এদেশেও বিভিন্ন সময়ে নবীন লেখকরাই সাহিত্যের গতিধারাকে সচল রেখেছেন।